এনে বসো চুপ করে, শয়তানি করো।
আমরা এখন লাইভে আছি, আমরা এখন বিরিয়ানী খাবো। দেখুন বিরিয়ানী খেতে এসে আমি থুকা খাতে বসে বললে বলে ফেলছি।
আচ্ছা, বরিশালের বাসায় কথা কম।
বাবুরে ঘুমাইতেছে। বরিশালে বাসা কেমন?
হ্যাঁ,
মোরা এখন আজকে বিরিয়ানী খাবো, হেইতে মোরা সবাই খালার বাসা ই করছি। আজকে আপনারা সবাই দেখেন মগলাকে আছে কেডা, মগো মামি, মগো ইবা মামি আছে, হের ফুতে দেখেন এই বিলেন না উন্দরের না হতে আছে।
খালা বাসা না, খালা গো, খালা গো বাড়িয়েছি।
এই হইছে মুটকি, এ থুকা মুটকি না, থুকা নাম কি জানি ভুলে গেছি, এর নাম জয়া, পড়ছে ছায়া। আর এই হইছে মোর বউ, এর নাম হইছে সাবিনিয়া, গাছ ওই টাকায় নামিনা।
যাবি না।
আর এই মগো খালায় ভর্তা বানাইতে আছে থুকা, ভর্তা বানাইতে কি ভর্তা, মরিচ ভর্তা বানাইতে লাগছে।
ইউটিউবে।
মরিচ ভর্তা বলে খায় বিরিয়ানি দিয়ে। দেখে আজকে মগো ঘরে বিরিয়ানি রান্না হইতে আছে। এই যে বিরিয়ানি চুলার মধ্যে দিয়েছে, ভালোই রান্না হইতে আছে, সুন্দর। এ মগো লাগে তো কেউ জয় নাই না এখনো, এখনো একজন জয় নাই না, হ্যাঁ কি হয়?
কি কথা এটা কও আগে।
মোরা আসিতে এই কি কয় ইউটিউবে আছে, ইউটিউবে হ্যাঁ জয়েন হও সবাই, বন্ধুরা জয়েন হয়ে যাও মগো লাগে।
ফেসবুকে না ইউটিউবে? তাহলে ইউটিউবে।
দেখো চোখ দুইটা দেখো কিরম চিনে,
বিরিয়ানি দাও, বিরিয়ানি, বিরিয়ানি খাই।
প্রাইভেট কার লাইন না।
নাইস।
না, বিরিয়ানি
এই যাইছে।
দেখেন এই তুকা
সোহেল ভাই আইছে রে, একসাথে দেব।
বিরিয়ানি।
এই সময় খালাক ঘর দেন বিষ্ণু বিষ্ণু সব আউল নিজলের নিয়া। হ্যাঁ এই হইলো ঘরের অবস্থা,
হয় নাই তো চুলার উপরে।
সব আউল নিজলের নিয়া করে। মগো লগে একজন জয়েন হয়ে গেছে, যে জয়েন হয়েছে নাম কি সাবিনা খান।
রাফিন রে দেখান, রাফিন রে।
এই যে রাফিন,
এই যে তোমার সাথে দেখা যাবে।
এই যে রাফিন আছে আমগো সাথে।
যারে সবসময় শয়তানে লারে।
হ্যাঁ যারে শয়তানে খেললে আরে
ইয়া রোজার মাসে শয়তান দূর হইলো, ওরা তো যায় নাই।
দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা,
দাড়ি পাল্লা তো গেছে হারিয়ে বেটা, তুই দাড়ি পাল্লা করলে মানুষে কেমনে আমার গোদের দিয়া। ওই
আপনি লাইভ দেখতেছেন? দেখি।
আপনি কি লাইভ দেখতেছেন?
এই দেখো আমাকে লাইভ আমাকে দেখা যাচ্ছে, এই যে লাইভ,
আল্লাহ,
এই যে লাইভ, এই যে ইবাকে দেখা যাচ্ছে সরাসরি
ও একজন লাইভে ঢুকছে ইউটিউবে।
ইউটিউবে ঢুকেন,
মা কি হইছে দেখো। সারা সারা সারা। আচ্ছা এত শব্দ করে বাবু আছে তো সেই।
দেখি কে কত সুন্দর হাসতে পারো। আল্লাহ, এগুলো হাসি, এই হাসি হলে তো মানুষ লড়াইবে।
আইডি বলে খুঁজতে পায় না,
ইউটিউবে ঢোকার লগে লগে তো আলাই ভাই পরে।
ও আমার দিয়ে আয় না।
ইউটিউবে ঢোকার লগে লগে আইতো না।
ঢুকছে তো। আমার নামটা সার্চ দেন Rubel Akram,
আর সারি তো আইবে।
উপরে বসো, না কিন্তু বিরিয়ানি দিবে না।
ও এটা না তো
সার্চ দেন না, তাই সার্চ দিলে তাড়াতাড়ি আইয়া পড়বো।
যাই মুড়াটা ফেলে দিও তো।
কে সার সারাই চলবে।
সার্চ দিলে সহজ হবে জিনিসটা। লেখেন Rubel Akram, ইংলিশে লেখেন।
ইকরাম না আকরাম আকরাম।
হ্যাঁ, RUBEL। আচ্ছা, লাইভে তো আমাদের সাথে এখনো কেউ জয়েন হলো না, ব্যাপারটা বুঝতেছি না। বাবুনি ঘুমাচ্ছে, জয়া কি করতেছে, আর এই যে কনফার্ম জান্নাতি, সে মুখ দেখায় না, পরেশগার খুবই, কিন্তু তলে তলে কি করে আল্লাহ জানে। আর এই যে একটা মেয়ে, এই তোমার নাম কি?
একে বিয়ে দেওয়া হবে, যদি কোনো পাত্র পছন্দ হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করবে।
কারো যদি এরকম মিষ্টি কুমড়া দরকার, মিষ্টি কুমড়া বউ দরকার হয় তো আমার সাথে যোগাযোগ করুন, ঠিক আছে? মেয়েটা খুবই ভালো, ঠান্ডা শিষ্ট, ল্যাজ বিশিষ্ট, খুব ভদ্র, ঠিক আছে?
আর সকালে বলে কি বেরিয়ে গেছে দুপুরে
কি বলছি দুপুরে?
কি বলছিলেন?
এই যে আমাদের ঘরে এখানে লেখা আছে আল্লাহু।
দুইজন, আমি আর আমি, আর কেউ না। হ্যাঁ
আমার লাইভে কেউ আসে না এখনো? আহা, এটা কোনো কথা? কেউ আসে না এখনো লাইভে। এই যে রাফিন, তুমি কি করো?
হ্যাঁ, মরিচ ভর্তা রাখবে অনেক সুন্দর।
ওই একজন যদি দেখা যায়। এই যে মরিচ ভর্তা হচ্ছে, আমরা আজকে লাইভে থাকবো,
কতক্ষণ পরে বিখ্যাত মরিচ ভর্তা খাবো।
বিরিয়ানি খাওয়া পর্যন্ত লাইভে আছি, লাইভ কাটবো না, ঠিক আছে? তো যারা যারা আমাদের লাইভ দেখতে চান আসেন। এই যে হ্যাঁ, বিরিয়ানি দেখাইছি।
আচ্ছা, তুমি কি লাইভে বিরিয়ানি বলছিলা? দেখাইছি তো।
এই যে বরিশালের নতুন খাবার,
আমি গেছে কেন?
শুকনা মরিচ, টালা, সাথে আছে পেঁয়াজ, সরিষা তেল দিয়ে
হা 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 হা
এসে গিয়া ভর্তা বানানো হবে।
হো হো
তারপরে এই ভর্তাটা আমরা খাবো। কি দিয়ে খাবো?
বিরিয়ানি
বিরিয়ানি দিয়ে। আর বিরিয়ানি একটু দেখাই নিয়ে আসি, আবার দেখে আসি আমি।
আরে বাটটা বলো পাইছিনি। এই যে একবার লাইভে কি করে না।
এ বাত বলক আছে নাই, বাকি আছে একটু। এই যে আমাদের বিরিয়ানি, মুরগি বিরিয়ানি খাবো আমরা। সাথে আছে কে, অনেকে আছে। আচ্ছা, আবার লাইভেতে কেউ শো করতেছে না, লাইভে কেউ আসে না কেন? আমার এতগুলো ফ্যান, 35,000 সাবস্ক্রাইবার। হ্যাঁ, এই যে ভর্তা হয়ে গেছে আমাদের।
ধন্যবাদ আসিল ফ্রিজে।
ধন্যবাদ আসলে ভালো হইতো। সাবিনা, ধন্যবাদ দেওয়ার একটু।
ফ্রিজে ধন্যবাদ আসিল। আমি এর ভিতরে কি বালা চাউল দেবো?
না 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 না,
ওরে আর মরি কি দেবো?
যদি দাও তাহলে মামি, যদি দাও তাহলে আলাদা একটু লইয়া হেরাতে দাও।
আচ্ছা, সবাই তো আমার একটু দেখলেন। This is my life.
আর খাইলে দি, না খাইলে থাক।
My name is M Rubel Ahmed.
না, আলাদা একটাতে দাও, আলাদা একটাতে একটু দিয়ে বানাও।
Hello viewers, আমার নাম মোহাম্মদ রুবেল আহমেদ। এই প্রথম লাইভ করতেছি, কখনো লাইফে লাইভ করি নাই।
এটা লাগে মিলাইও না।
কিভাবে কথা গুছাই করতে হ্যাঁ করতে পারি না, যদি ভুল ত্রুটি হয় আপনারা ক্ষমা করে দিয়েন। ওই করে খুব চেঁচামেচি হইতে আছে। এখন নিরিবিলি আমি চলে আসছি এই রুমে, ঠিক আছে? এবং যারা যারা আমার ভিডিওটা দেখবেন, লাইভ দেখবেন, তাদের সবার জন্য, ঠিক আছে? সবাইকে ভালোবাসি, I love you. সবাই আমার লাইভটাকে শেয়ার করে দিন। এখন আমি একটা কবিতা শোনাই, ঠিক আছে? বৃক্ষশাখী নতুন পাতা, চুলের মধ্যে ফুল, সুন্দরী তোর মনের মধ্যে কিসের তীক্ষ্ণ হুল, সুন্দরী তোর চোখের পাতা কিসের মুক্ততায়, বন থেকে ওই বনান্তরে ছুটছে অসহায়, জলের মধ্যে হাওয়ার গতি শব্দ হয়ে বাজে, সুন্দরী তোর চোখের পাতা যেমন করে নাচে। আমার কবিতাটি কেমন হলো সবাই জানাবেন,
আর দাদি লইতো না কিছু কিছু
ঠিক আছে? আচ্ছা, আমার লাইভে কেউ আসে না। তাবাসসুম, তোমার নাম কি? হ্যাঁ, আমি আগে কয়ে দিছি, তুমি পারবাই। কত কথা বলে রাফিন। রাফিন, তোমার বাবার নাম কি?
আব্দুল্লাহ,
আর বাবার নাম কি?
আব্দুল্লাহ।
তাসিন, তোমার বাবার নাম কি বলো? রুবেল কি বলতে পারে না, পচা। এই যে সবই তো দেখাইলাম, পায়খানা দেখাইলাম না, পায়খানা থাক দেখাবো কালকে। এই যে এটা হয়েছে গা মাই মাই কি মাই মাইয়া, ও my mother, my little mother.
মাথা
সে খুব দুষ্ট, দুষ্টামি করে আর খুব দং করে। আর এই হলো রাফিন, সাথে হলো রাফিনের বন্ধু। এই রাফিন, তোমার দুষ্টামি করো না। আর this is Eva মামি, সে খুবই ভদ্র, ভালো মানুষ, পরেশগার। আর এই যে আমাদের বিরিয়ানি পাক করা হচ্ছে, এখানে বিরিয়ানি হয়ে গেছে। এই যে leg piece, wow, big leg piece.
জিভে পানি পড়ছে,
পানি আয়না সবাই পছন্দ হয়। হ্যাঁ, বিরিয়ানি হয়ে গেছে প্রায়।
শেষ।
প্রায় না।
ও শেষ, প্রায় শেষ।
শেষ আল্লাহ
এখন একটু পরে আমরা খাওয়া দাওয়া করবো, আমাদের সাথে থাকুন। কিভাবে বিরিয়ানি খাইতে হয় আজকে ভিডিও দেখে শিখবেন, ঠিক আছে? ও এটা কি?
ভালো
এটা হইছে গিয়া কি ভালা চাউল। ও এটা দিয়ে কি খাও বর্তমানে বা?
এইটুক লইছে তো।
ও সেই হবে। আজকে দুই তিনটা আইটেমের ভর্তা আছে, ঠিক আছে, ভালোই হবে খাবারটা, মজাই হবে।
না না না, আস্তে আস্তে মানে এই
তা জয়া, তুমি তো বিরিয়ানি খাইতে আসছো, তোমার বিরিয়ানি খাওয়ার আগে তোমার অনুভূতিটা শেয়ার করো আমাদের সাথে।
আমার অনুভূতি হচ্ছে গুড।
জয়ার অনুভূতি গুড। কেমন গুড?
কেমন গুড? এক মাস তো রোজা রাখার জন্য আমরা মানে ওরকম ভাবে যখন খুশি তখন খেতে পারবো না, ইফতারের পর খেতে হইব।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, মানে কালকে থেকে তো রোজা,
তো এই কারণে আমরা আজকেই মানে পার্টি করতেছি, যাতে আমরা মানে আজকেই খাবো, সারাদিন আজকে খাবো, আর এক মাস হচ্ছে গিয়া রোজা রাখবো।
না খাই না খাই থাকবো আর কি, বুঝছি। মানে আর কথা হইছে গিয়া আজকে হইছে গিয়া কালকে আমরা রোজা থাকবো আর কি, এখন তো খাইতে ভালো মন্দ, তা আজকে জলার খাওয়া খাইয়া এরপরে
লাইভ করতে করতে ইয়ে দিয়ে
কারে অল্টারনেটিভ দিয়ে মু। আচ্ছা, আমরা এখন লাইভ করতে করতে যাচ্ছি। আমাদের এক আন্টি আছে, তার নাম অল্টন আন্টি, তার আসল নাম কি?
রাজিয়া শিউলি।
রাবিয়া শিউলি আন্টি।
আপনার ইয়াতে কয়জন আছে লাইভে?
আচ্ছা ঢাইকা দেন,
ওই আমি আর আম্মি একটা ডাকনা দাও।
এটা পরে আবার ভিউ পড়বো আস্তে আস্তে। মামি দেখেন মামি তো।
এই নাও।
আচ্ছা এখন রাবি আন্টিকে দিয়ে আসি।
দাও দিয়ে দাও। হালাইস না আবার।
কয়তলা? পাঁচতলায় না? পাঁচতলায় উঠতে উঠতে তো আমার রাত লাগে যাবে।
আর ওই সোহেলের ব্যাগটা লইয়া আইস।
ছয় আছে কয়তলায়? চারতলায়।
পাঁচতলায়।
আচ্ছা হ্যালো ভিউয়ার্স, তো আপনারা আমার সাথে থাকুন, আমি এখন যাচ্ছি। তালায় ভাঙবো কটা সরে আসেনি? আচ্ছা মামি দেখতে থাকেন, এখন আমি যাচ্ছি পাঁচতলায় বিরিয়ানি নিয়ে ওয়ালটন আন্টির বাসায়, ঠিক আছে? তো আমি লাইভ করতেছি, লাইভ করতে করতে যাচ্ছি। এখন আছি গিয়া তিন তলায়, এই চারতলায় আছি, এই চারতলায় আছি। আমি তো ভুলেই গেছিলাম যে নেট ওয়াইফাই লাইন অফ হয়ে গেছিলো, চালু করলাম। পাঁচতলায় আসা আসছি। ওয়ালটন আন্টি, গেট তো খুলে গেছে। এই যে সিমন, এই যে অল্টারনান্টি ধরেন, এটা কি
চাকরিটা এটা উপরে তুলো। চাকরি এই মাছ ভর্তা একটু হেরে দিছে চাকরি।
মাছ ভর্তা দিয়ে দিছে অল্টারনান্টি। খালা কিন্তু দেখতেছে সব।
মাছ ভর্তাটা দিলাম, তাকি মাছ।
ও সোহেল,
যাও তুমি
এই সোহেল, এই আর নিচে আসো। সোহেল কই? হ্যাঁ, এই যে সোহেল ভাই দেখেন কি করতেছে, কেক খাটতেছে, কেক, মাছ ভর্তা
লাইভ
এমনি কা
অল্টারনেটিভ দিছে।
লেগে লাইভ করে কামতেছে।
খাওয়ান হয়ে গেছে, ডাকতেছে সবাইকে।
বাবা, হ্যাঁ, আমার বাবা ডাকতেছে।
না না বাবা, আহা কেন সহজ। এই আহো, নিচে আহো, আসো নুসরাত আসো। বাবা আমরা যাই গা।
সবাই খালি লাইভ ভিডিও ভিডিও করতে ব্যস্ত থাকে।
বিল্লি তুমি কি খাও? এই বিল্লি তুমি কি খাও? এই আমি আইসা পড়ছি। কি কি ডাকছেন?
দেখি আপনি বত্তাটা কি বত্তা দিছে
আর কিছু দেখেন নাই? সোহেলে সোহেলে কি খাই দেখেন নাই?
কি
বা
দেখছি।
আসো।
কই বিরিয়ানি হয়েছে?
কি কয়
আচ্ছা, এখন আমরা বিরিয়ানি খাওয়া পর্যন্ত লাইভে থাকবো। বিরিয়ানি খাওয়া শেষ হলে লাইভ থেকে বেরিয়ে যাব আমরা। হ্যাঁ,
মামা অর্ধেক
এই তোমরা দুষ্টামি করো না, তাসিন, আমরা বিরিয়ানি খাবো একটু পরে। আমরা একটু পরে বিরিয়ানি খাবো।
এই যে বলতে কি কয় দেখতো মেসেজে?
দিছে, সব দিছে, বিরিয়ানি আর কিছু না।
আমি লাগছে ভর্তা দিছি,
ভর্তা দিছি লেখছে, আর বিরিয়ানির ছবি দিছে।
ভর্তা দিছি মানে? ভর্তা দিছে তো।
ভর্তা দিছে, মাছ ভর্তা।
ওই যে ভর্তা, মাছ ভর্তা আছে।
ও আচ্ছা আচ্ছা।
ভাই মাছ ভর্তাটা কেমন কাঁচা কাঁচা গন্ধ করে, আমরা আবার এমনি খাই না।
ওই যে কাঁচা
আমরা এমনি খাই না, আমরা খাই ভাইজা, ওই যে মরিচ ভর্তা বানাইছি না ওটি দিয়া তারপরে মাইকে আসে।
কাঁচা কাঁচা।
আরে ওই যে অল্পই রাঁধছি 1 কেজি চাইলে, বুঝছো? তা আমি কইছিলাম যে ওই শিয়ন রে কদ্দুর দিয়ামু, তুমি কইছিলা আইবার আইলা না, এই লেগে দিয়ে যাও। খাই না এখন আমরা খাইতে বসবো। বাক্য ভাই বাক্য
এই বাবুনি, বাবুনি মুখ দিছে, ওরা কটা দাও তো, ওরা কটা
মুখ দিয়ে মুখ দিতে কয়
বাবুনি
খাওয়াই।
দিতেছি খারাপ
উঠো বাবুনি,
নিচে পাবো না।
আমরা এখন বিরিয়ানী খাবো।
হ্যাঁ,
শুয়ে লাই না কে তুমি লাইট বন্ধ কর।
ওরা তো খাইতে আসে বয়ে বয়ে করে।
কি খায় ওরা?
শুয়ে কি জানি খাইতেছে,
কেক
এই এই তাসিম
সকালে
হ্যাঁ
কেক
কি ঢুকাইছ?
ওরা এই জানে ঘুমাবি না।
ভর্তা নামাও নিচে।
গণ এই সাইড হয়ে বসো।
লাইভে কেউ নাই, সবাই চলে গেছে।
আপনি প্রতিদিন একটু একটু করে করলে এমনি এগুলো হয়ে যাবে।
আইতাছি দিমু সব।
তোর কি ভাল লাগে?
সব কিছু সব সব
সবজি ভাল লাগে।
আমি সবজি বাগান নাকি লাগে রাস্তা লাগে সবজি পালন নাই।
আর গাজর, শসা,
ও আনতাছে আনতাছে
এই কইতাছ আবার
আনবো চুপ করে।
এই সবাই চুপচাপ বসো, আমরা এখন
এই কাছে বিরিয়ানি খাইতেছো কই কস এই
আচ্ছা খাই।
বিরিয়ানী খাবো।
মোবাইল দাও।
আমু খা দিব না?
নিচে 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 বসে খাবো, হ্যাঁ এটা ভালো হইব।
হ্যাঁ নিচে বসে খাইলে ভালো।
আমু খা দিবি? আমু খা দিব না?
পানি নেবা না?
যা একটু চাপ দেবো।
বসো না, ওরা মানে ভাত খায়, তুমি তুমি তোমার
জগ হ্যাঁ আলমারিতে আমার লাগে থুয়া দিছে।
আমরা এখন নিচে বসি, কি সুন্দর টাইলস না?
গাজর নাই। আচ্ছা
ওই যে দেখি ওই যে ওই মগলাও
একটু বল, একটু পিছনে দাও।
বাঙ্গা মগটা শেষ করতে বাবা শুন, কাসিম বাবার কাছে দাও।
আচ্ছা বাবার কাছে স্বাস্থ্য খাবারের কাশি হয়ে পড়ছে, কাশিতে কাশিতে আমি জানি না পা দিয়া দিই।
আচ্ছা ইয়ে একটা ফোন দাও তো।
কারে?
আরে খাইতাছে, খাইতাছে আমি 11টা বাজে গেছে গা।
ঘুমাইস না।
This is my little mother and my sister.
ওই ছোট ওই
He is now ঘুমাইছিলে, এখন উঠতে গেছে।
ঝাড়ু দিন দরকার আছে।
নামাজ পড়ে ঘুমাইছে এটা কর, যে আপনারা ভাইবেন না আবার।
কি
সে তারাবি নামাজ পড়ে ঘুমাইছে, সে খুব পরহেজগার, কনফার্ম জান্নাতি।
ঠিক আছে দিব।
যাও এই মুখ দিয়ে আসো।
ঢুকে না।
দুইছে মুখ, কেমনে মুখ ধোয়াই জানে ভালো।
তুই খাসি রে?
এই আমাকে খালায় বিরিয়ানি বাড়তে আছে সবাই লিখ গিয়া।
না দে বাবুরে দে।
আগে কে বাবুনি, ওয়াও, সবাই আগে বাবুনি খাবে।
কাঁচা প্লেট লাগবো?
দেখো জয়া কি সুসা সুসা, সে আগেই বাবুনিটা খাইয়া ফেলাইছে।
এই
আমি লাইভ করতে করতে মহে পানি পড়তেছে আমারই।
আর আমার জেলিফিশ।
তাবাসুম বসো।
তাসিন তাসিন প্লেট দেবো।
নো দুষ্টুমি।
আস্তে আস্তে খাও বয়ে হ্যাঁ।
আমি এইগুলো
হ্যালো,
খা, যেগুলো সময় চাই
কই আইন না কেন তাড়াতাড়ি?
বই আবিছে আমরা খামু।
এই তোমাদের জন্য বসে আছি, আসো তাড়াতাড়ি।
কই আছেন? তাড়াতাড়ি আইন।
বাড়তাছি। এই রাফিনে যদি বুট না খায় রেখে দিয়ে পুরো। খাবি না একটা
টুটু
হ্যাঁ,
অল্প একটু লাফিন
বললো।
কি খাবি?
অল্প একটু দিছে দেখছো,
তুমি আজকে বেশি খেতে পারবে না।
না
আর তাসিনের বসা
খাইতে পারলে আবার দিব। বাবুনিরাও দিছে একটু, তোমারও একটু দিছে।
লাফিন অল্প একটু দিছে।
কি খাবি?
আরে আরো দিতা,
ওই একটু খাইতো না, হাতে দিয়ে
খাইয়া লোক তারপর দিমু।
একটু ছোয়া দাও।
হাতে দিয়ে।
আর একটু।
বেশি করে রাফিনের দেন।
আচ্ছা, একটু দিতেছে,
হ্যাঁ
আহা একটু খাইতো না।
না দিছি তো।
ল।
সব দিছে দি আল্লাহ।
আমি দুটো খাওয়া দেবো।
আচ্ছা, তুই খা দিয়ে।
আমি দুইটা দুইটা দুইটা
রাফিনটা সব দিয়া দিছে।
হ্যাঁ,
দুইটা করে দুইটা
এই যে এই দুইটা এনে জোট লাগানি, এটি একসাথে লাগ গেলিছে, তুমি খাও আগে।
তাবাসুমেরে আর তাসিনেরে বাবাই খাই দিব। হ্যাঁ
একসাথে।
হ্যাঁ, এটা রোস্ট করছে বুঝছো?
তাবাসুম আম্মুর কাছে আম্মু খাই দিব না। বাহ,
ওই তো হোস্টটা খুঁজে দাও।
যাও তারপর যাও।
এই যে ছোট,
এটা ডাইকা রাখো।
ছোট আর বড় খুঁজে দাও,
এই নাও, এটা খাইলো।
আরেকটা বাটি লো।
বড় বড় খুঁজে দাও।
এই যে বড়,
একটা বড় বিশাল বড় একটা খুঁজে দাও।
বাবানি মজা হয়েছে বিরিয়ানি?
হ্যাঁ,
কাউকে
এটা কি তুমি খাইবা?
হ্যাঁ বিরিয়ানি মজা হয়েছে।
খাইবো না?
এই যে
এই
আমরা
বিশাল বড়।
রাফি, কোনো কথা হবে না, চুপচাপ
বিরিয়ানি খাই না।
খাও তাড়াতাড়ি, খাও তাড়াতাড়ি খাও।
খাও,
কথা বলে নিয়ে যাবো গাড়ি, তাড়াতাড়ি খেলো।
কোনো কথা হবে না।
রাফিন খাচ্ছে এখন মুরগি বিরিয়ানি। এটা কি ভর্তা?
আমার বিরিয়ানি কম দিলে হইব, খালি বালা চালাই বাত্তা বেশি
বালা চাও।
বালা চলে ভর্তা, এটা চিংড়ি মাছ দিয়ে না?
দিলেই চলবে।
মামি রাস্তা খেয়ে লাগলো, মামি মনে খাইতেছে।
যাইছা কি সুন্দর লইয়া খাওয়া যায়, উপরে উপরে খাইতেছে।
এই যে this is বড় ভাই আইতাছে,
আমরা ভিডিও দেখছি,
কি খাইছেন?
কেক খাইতেছি, খাইবেন?
দেখছি না?
খাইতাম না।
লোয়ার রাখছি তো, কেক আছে, সমস্যা নেই, খাইতে পারেন।
অর্ধেক দেখাই আর গেছো গা, খাইতাম না।
তো সবাই আছে তো, আবার জুইলার পরে বাকি রাখছেন কিনতে?
কেন আমি কি বিয়া খাওয়াইতেছি?
কথা আগে শুনবা, তারপর কথা কইবা।
বিয়া খাওয়াইলে তো দরকার।
কি তুই আবার
খালি বক বক করলেই হয় না।
কি কথা শুনবো?
মাঝখান থেকে কথা কইতেছিস রে?
ফোনে তো খালি বক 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 করতে যাচ্ছিলা।
বক বক করমুই।
আইছে আইছে।
রাতুল কি হেন আসছিল?
আপনি না ভদ্র হয়ে গেলেন না?
রাতুল
কি জানি কইছে বক বক।
ও সব একই যা বুঝাইছে না।
খাওয়ান তো চিন্তা আছে, হেঁটে না কবি তো খিদা আছে, কথা বাড়া লাভ আছে?
খিদা থাকলে যাক, আমি খাওয়ার সময় আর লাইভটা করলাম না,
তোর বাইরে বিয়া খাওয়াইতে গেছে সবাই, যাতে খাওয়ার লাগে।
তুই বল ওইটা লো, দাও
লাইভ ক্লোজ।
লাইফ তো নাই।
মুই দিয়া লাগছে।
ঘরে ভালো না কেমন করে বাজতে পারে।
আচ্ছা এইটা টান দিয়ে তার পোলাটারে কইছি নিচে বইতে।
ওই খাইবো মাই, তুমি নামো।
নাও তুমি আম্মু খাই দেবো।